চন্দ্রযান 3-এর সফল অভিযানে খুশির হাওয়া গোটা দেশ জুড়ে। গতকাল চন্দ্রযান 3 মিশনে ল্যান্ডার বিক্রম চাঁদের মাটিতে অবতরণ করে সফলভাবে। পৃথিবীর মধ্যে ভারত প্রথম দেশ চাঁদের দক্ষিণ গোলার্ধে পৌঁছেছে। ভারতের চন্দ্রযান 3-এর সফলতায় আজ কোচবিহার সদর গভর্নমেন্ট হাই স্কুলের ছাত্রীদের নিয়ে কোচবিহার শহরে একটি শোভাযাত্রা বের করে স্কুলের শিক্ষকরা। স্কুলের পক্ষ থেকে জানানো হয়, ছাত্রছাত্রীদের মহাকাশ সম্বন্ধে আরও উৎসাহিত করতে এবং দেশের সফলতায় তারা এই বিশেষ শোভাযাত্রার আয়োজন করেছে।
চন্দ্রপৃষ্ঠে গতকালে ভারতের যে সফল উৎক্ষেপণ, তার জন্য ইসরোর বিজ্ঞানীদের যে বিরাট কৃতিত্ব, তার জন্য কোচবিহারের সঙ্গে সারা ভারতের সঙ্গে আমরা সদর গভর্নমেন্ট স্কুলে সরি তাদের অভিনন্দন জানানোর জন্য এবং আমাদের বাচ্চাদের যে উৎসাহিত করার জন্য আজকের এই শোভাযাত্রা।